বর্তমান সময়ে এসে বাইকারদের সবচেয়ে বড় একটা চিন্তার কারণ বা বেশিরভাগ বাইকাররা যে সমস্যাগুলো বেশি ফেস করছে, ট্যাঙ্কিতে জং ধরে যাওয়ার সমস্যাটা। আজকে যে বাইকটা নিয়ে কথা বলছি suzuki Gixxer Monotone, এই বাইকটার ক্ষেত্রে এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।
বাইকের ট্যাঙ্কিতে জং ধরার এই সমস্যাটা এমন মাত্রায় এসে দাঁড়িয়েছে যে ভাই এখন যদি নতুন কেউ Gixxer Monotone বাইকটা কিনতে যায় তাহলে এই বিষয়টা আসলে তার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। অনেক ভাই আছেন যারা কমেন্টে জানতে চাচ্ছেন ভাই বাইকের ট্যাঙ্কিতে বারবার জং ধরে যাচ্ছে আর এই সমস্যাটার সমাধান কি। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো কেন এই জং ধরে, কিভাবে সহজে পরিষ্কার করবেন আর ভবিষ্যতে যদি ট্যাঙ্কিতে জং মুক্ত রাখতে চান তাহলে আপনার করণীয়টাই বা কী। শুরুতেই যদি বাইকের ট্যাঙ্কিতে জং বা মরিচা ধরার কারণ নিয়ে বলতে চাই তাহলে যে কারণগুলো উঠে আসে ভাই এগুলো কিন্তু খুবই কমন। আর এই কারণগুলোর কারণে যে কোনো বাইক কোম্পানির যে কোনো বাইক মডেলই কিন্তু জং বা মরিচায় আক্রান্ত হতে পারে। শুরুতে যে কারণগুলো উঠে আসে ভাই আর্দ্র আবহাওয়া। বাংলাদেশের বাতাসে কিন্তু বরাবরই আর্দ্রতা একটু বেশি থাকে, যা লোহার সাথে বিক্রিয়া করে মরিচা তৈরি করে।
এরপরে জ্বালানিতে পানির কণা। ভাই অনেক সময় দেখা যাচ্ছে আমরা পেট্রোল পাম্প থেকে তেল নেওয়ার সময় কিন্তু তেলের সাথে দেখা যাচ্ছে যে পানির কণা থাকে, যার কারণে পানিগুলোর কণা ট্যাঙ্কির নিচের স্তরে চলে আসছে এবং অনেক সময় কিন্তু মরিচা ধরার সৃষ্টি হতে পারে। আবার অনেক ক্ষেত্রে আমাদের একটু অসাবধানতাবশত বাইকগুলো ওয়াশ করার সময় দেখা যাচ্ছে যে ফুয়েল ট্যাঙ্কের পাশ দিয়ে যে পানিটা নিষ্কাশন হওয়ার ব্যবস্থা থাকে তা ঠিকঠাক কাজ করছে না, যে কারণে পানি কিন্তু সরাসরি ফুয়েলের সাথে মিশে যাচ্ছে।
পালসার বাইকের ট্যাঙ্কিতে পানি ঢোকে, এই পানি ঢোকা নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই পালসার বাইকের ট্যাঙ্কিতে পানি ঢোকে। দেখেন এই যে এখানে যে ফুটোটা আছে, এই
আর এই বিষয়গুলো খুবই স্বাভাবিক, খুবই নর্মাল মনে হলেও ভাই এই যে সামান্য পানির পরিমাণ বা পানির কণা, এটাও কিন্তু অনেক সময় বড় ধরনের বিপদ ঘটে। এরপরে ট্যাঙ্কিতে জং ধরা বা মরিচা ধরার যে কারণটা নিয়ে বলতে চাই ভাই, বাইক কম ব্যবহার করা বা ট্যাঙ্কি খালি রাখা। ট্যাঙ্কি খালি রাখলে বা দীর্ঘদিন বাইক ব্যবহার না করলে ট্যাঙ্কির ভেতরের অংশে বাতাস বা জলীয় বাষ্পের সংস্পর্শ বেশি হয়, যা কিন্তু মরিচা পড়ার জন্য আদর্শ পরিবেশ। অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে আমরা আমাদের প্রয়োজনের তাগিদে আমাদের বাইকটা দীর্ঘদিন ধরে ফেলে রাখি এবং আমাদের বাইক থেকে অনেকটা দূরে থাকি, যার কারণে বাইক একটু ব্যবহারই কম হয়। আর এই ধরনের কারণে কিন্তু বাইকগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়। আবার এমনও অনেক সময় দেখা যায় যে আমাদের বাইকটাতে কিন্তু আমরা তেলের পরিমাণ খুবই কম রাখি, খুব সামান্য পরিমাণে তেল তুলি ভাই, এই কারণে কিন্তু ওই যে আমাদের ট্যাঙ্কিতে তেলের পরিমাণটা একদমই নিচের স্তরে থাকে, আর এ থেকে কিন্তু ওই যে জং বা মরিচা ধরার সম্ভাবনা আরও বেড়ে যায়। এখন আসি আসল কথায়। ভাই আমরা এতক্ষণ দেখলাম যে কিছু প্রাকৃতিক কারণে বাইকের ট্যাঙ্কে মরিচা পড়ে, কিন্তু সব সমস্যার কারণ কি শুধু প্রকৃতি? একদমই না। অনেক সময় কিন্তু নির্দিষ্ট কিছু বাইক মডেলে এই সমস্যাগুলো বারবার দেখা দিচ্ছে। আজ আজকের ভিডিওতে বললাম আমরা suzuki Gixxer Monotone, এই বাইকটার ক্ষেত্রে এই সমস্যাটা বারবার দেখা দিচ্ছে। এর পেছনে মূল কারণ হলো কোম্পানির ত্রুটি, গাফিলতি অথবা নিম্নমানের সামগ্রী ব্যবহার করা। অনেক সময় বাইকের তেলের ট্যাঙ্কে তৈরিতে যে ধাতব উপাদান ব্যবহার করা হয় সেটার মান যথেষ্ট ভালো হয় না, যা দ্রুত মরিচা ধরার কারণ হতে পারে। আবার ট্যাঙ্কের ভেতরের দিকে মরিচা রোধ করার জন্য কিন্তু একটা বিশেষ প্রলেপ বা অ্যান্টি রাস্ট কোটিং দেওয়া হয়। কিছু ক্ষেত্রে দেখা যায় এই কোটিং হয় পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়নি অথবা খুবই নিম্নমানের কোটিং ব্যবহার করা হয়েছে, যা অল্প দিনেই কিন্তু এই সমস্যাগুলোর সৃষ্টি করতে পারে। সুতরাং শুধু আবহাওয়া বা আমাদের ব্যবহারের ভুল এই যে মরিচা বা জং ধরার জন্য একমাত্র দায়ী এমনটা বলার কোনো সুযোগই নেই, বরং ম্যানুফ্যাকচারিং পর্যায়ে ত্রুটি বা গাফলতি এই সাধারণ সমস্যার জন্যই দায়ী বলে আমি মনে করি। যাই হোক, ভিডিওর এতক্ষণ তো সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হলো, শুধু সমস্যাগুলো সম্পর্কে জানলেই হবে না, বরং সে সমস্যার সমাধান জানতে হবে। সমস্যার সমাধানে আমি বিষয়টিকে দুটোভাবে ভাগ করেছি। প্রতিরোধমূলক ব্যবস্থা, যেগুলো আগে থেকেই অনুসরণ করলে ট্যাঙ্কিতে জং ধরা এড়ানো কিন্তু সম্ভব।
এবং পরের অংশটুকু হচ্ছে প্রতিকার। যদি আপনি এই সমস্যাটা ইতিমধ্যে পড়ে যান, মানে আপনার বাইকের ট্যাঙ্কিতে অলরেডি জং পড়ে গেছে, আর সেক্ষেত্রে আপনার করণীয় কি?
শুরুতেই বলতে চাই প্রতিরোধ নিয়ে। ভাই, এই অংশটুকু কিন্তু তাদের জন্য যারা এখনও সমস্যায় পড়েননি বা সামান্য পরিমাণে মরিচা আছে।
ভাই, যত সম্ভব চেষ্টা করুন আপনার বাইকটার ট্যাঙ্কি যেন সবসময় ফুল রাখতে।
যদিও এই বিষয়টা কিছু কিছু ক্ষেত্রে জটিল হয়ে দাঁড়ায়, কারণ আমাদের সবার কিন্তু এই অ্যাবিলিটিটা থাকে না। সে জায়গাটা থেকে দেখা যাচ্ছে আমরা কিন্তু নিয়মিত বাইকে খুবই কম পরিমাণে তেল লোড করছি, যার কারণে ওই যে তেলের পরিমাণটা ট্যাঙ্কি থেকে সবসময় নিচের স্তরেই থাকছে, আর যার কারণে ট্যাঙ্কির উপরিভাগের অংশগুলো কিন্তু খুব সহজেই মরিচা বা জং ধরার সম্ভাবনা থাকছে।
এরপরে সবচাইতে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, আমরা সবসময় কিন্তু ভালো মানের তেল ইউজ করা লাগবে। আর দেখা যাচ্ছে অনেকেই কিন্তু খোলা তেল ইউজ করছি, অর্থাৎ বাইরের যে তেলগুলো আছে ভাই, এই তেলগুলোতে কিন্তু ওই যে ভেজাল থাকার সম্ভাবনা থেকেই যায়। আর যার কারণে সবসময় চেনা জানা পাম্প থেকে এবং অবশ্যই ভালো মানের পাম্প, যেগুলো একটু সুপরিচিত জনপ্রিয় পাম্প, আর সেগুলো থেকেই কিন্তু তেল তোলা উচিত। যদিও আসলে এই বিষয়টা একদমই 100% আর নিশ্চিত করা সম্ভব না যে ভালো পাম্প থেকে তেল নিচ্ছি সেখান থেকেও আমরা ভালো তেল পাচ্ছি, তারপরেও কিছুটা চিন্তামুক্ত থাকা যায়। এখন আসি প্রতিকারমূলক ব্যবস্থা নিয়ে। অর্থাৎ আপনি এই সমস্যাটায় অলরেডি আক্রান্ত হয়ে পড়েছেন ভাই, এখন তো আর ইমিডিয়েট অ্যাকশন নেওয়া ছাড়া কোনো উপায়ও নাই, কারণ দিন যত যাবে আপনার ট্যাঙ্কির অবস্থাটা কিন্তু ততটাই খারাপ হতে থাকবে। তো শুরুর দিকে অনেক কিছুর উপর নির্ভর করে। যদি আপনার ট্যাঙ্কিটার অবস্থা এমন হয় যে আর কোনোভাবেই রিকভার করা সম্ভব না ভাই, সেক্ষেত্রে কিন্তু ট্যাঙ্কিটা বদল করা লাগবে। আর যদি এমন অবস্থা থাকে যে প্রাথমিক স্টেজে আসছে, সেই ক্ষেত্রে আপনি ট্যাঙ্কি খালি করে ভেতরের অংশে অ্যান্টি রাস্ট লিকুইড বা রাসায়নিক ব্যবহার করতে পারেন।
আর হ্যাঁ, অবশ্যই দক্ষ পেশাদার গ্যারেজ থেকে ট্যাঙ্ক পরিষ্কার করে রিকোট করিয়ে নেবেন। আর অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখা উচিত যে যেখানেই কেন কাজ না করা হোক তা যেন একদম প্রপার ওয়েতে করা হয়। হ্যাঁ ভাই, যদি তা সম্ভব না হয় এই সমস্যাটা কিন্তু একটা দীর্ঘদিনের সমস্যা, দেখা যাচ্ছে সমস্যাটা থেকেই যাবে এবং ধীরে ধীরে কিন্তু ট্যাঙ্কির অবস্থা আরও খারাপ হতে থাকবে।
তো এই ছিল মোটামুটি ট্যাঙ্কিতে জং বা মরিচা ধরার সমস্যা নিয়ে। ভাই, এই সমস্যাটা এখন এত মাত্রায় এসে দাঁড়িয়েছে যে প্রত্যেকটা বাইকারই কিন্তু এই সমস্যাগুলো নিয়ে চিন্তিত দেখা যায়, অনেকে আসলে সমস্যাগুলো ফেসও করছেন। তো এই ছিল মোটামুটি বাইকের ট্যাঙ্কিতে জং বা মরিচা ধরার সমস্যা নিয়ে। ভাই, এই সমস্যাগুলো খুবই কমন সমস্যা, আর এই সমস্যাটাকে অবশ্যই আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে প্রতিকার, একটা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা। তো অবশ্যই আমাদের প্রতিরোধমূলক ব্যবস্থাটাকে বেছে নিতে হবে যেন এই সমস্যাগুলো আমাদের ফেস না করতে হয়। আর ভাই, যদি ওই যে কোম্পানির গাফিলতি বা ত্রুটির কারণে সমস্যাগুলো হয়ে থাকে, আপনি যতই কেন প্রপার ওয়েতে সব কিছু মেনটেন না করেন, এই সমস্যাগুলো দেখা যাচ্ছে বাইকের কোনো এক সময় দেখা দিতেই পারে। তো একটা কথা প্রচলিত আছে, অবস্থা বুঝে ব্যবস্থা। আপনারা বাইকের কন্ডিশন যেমন হবে সেই অনুযায়ী কিন্তু আপনি আপনারা প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিতে পারেন। ভাই, ট্যাঙ্কিতে জং ধরার এই সমস্যাটা 100% যদি আমরা ভাগ করি, তাহলে 70% যদি আমরা দিয়ে দিই যে কোম্পানির ত্রুটি বা গাফিলতি, দেখা যাচ্ছে যে নিম্নমানের পণ্য ইউজ করার কারণে এমনটা হচ্ছে, আর বাকি 30% কিন্তু ডিপেন্ড করছে আমাদের উপরেই। তো ওই যে প্রতিকারের আগে প্রতিরোধমূলক ব্যবস্থা যেন আমরা নিতে পারি, সেই জন্য বাকি 30% আমাদের যতটুকু করণীয় আমরা বললাম, ওই বিষয়গুলোকে অবশ্যই খুব গুরুত্ব সহকারে দেখা উচিত। তো কারা কারা এই সমস্যাটা অলরেডি ফেস করেছেন এবং সমাধান স্বরূপ কী কী পদক্ষেপ নিয়েছেন অবশ্যই তা কমেন্ট সেকশনে তুলে ধরবেন। এ থেকে আরও কিছু তথ্য অ্যাড হবে এবং এর মাধ্যমে যারা ভবিষ্যতে এই সমস্যাগুলোতে পড়তে যাচ্ছে তারা কিন্তু উপকৃত হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।